আমি প্রথমে একটু ফাল্গুনীদির কাছেই আসি। ফাল্গুনীদি, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের যে রিপোর্ট এসে পৌঁছেছে বলে আমরা জানতে পারছি, সেখানে অর্থাৎ সঞ্জয় যে কারো কারো মনে যেমন সংশয় ছিল, হ্যাঁ আমরা এখনো বলছি না যে সঞ্জয় একাই নাকি এর নেপথ্যে কেউ ছিল, ডেফিনেটলি সেটা তদন্ত সাপেক্ষ, কিন্তু সঞ্জয় আসলে কিছুই করেছে কিনা এরকম প্রশ্ন কোনো কোনো মহল থেকে যে প্রশ্ন তোলা হচ্ছিল, তার তো অন্তত নিবৃত্তি হয়ে গেল।
দেখুন, অ্যাকচুয়ালি এই যে তদন্তটা যেদিকে দিক নির্দেশ প্রথম থেকেই করা হয়েছিল যে আত্মহত্যা করেছে, শরীর খারাপ হয়েছে, বারবার চেঞ্জ হয়েছে, এবং আপনি ভাবুন রাত্রে মৃত্যু হয়েছে, সেটা একটা জিডি করা হয়েছে, এফআইআর কখন করা হলো? তার দেহ যখন পুড়িয়ে ফেলা হলো। ময়না তদন্ত কখন করা হলো? সন্ধেবেলা। যখন এই মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছিল তখন আমাদের সমস্ত নেতৃত্বরা সেখানে বলেছিল যে এটা প্রিজার্ভ করা হোক, এটা পরের দিন এটা আমাদের ময়না পোস্টমর্টম করা হবে। কিন্তু আপনারা দেখেছেন, আমরা যেটা জানি যে সন্ধ্যের বেলার পর এই ধরনের পোস্টমর্টম হয় না, কিন্তু আমরা দেখলাম সন্ধেবেলায় এটার পোস্টমর্টম হলো এবং এই বডিকে প্রিজার্ভ করা হলো না। ওই আরজি করে যেখানে যে অধ্যক্ষের বিরুদ্ধে আঙুল উঠছে, সেই আরজি করেই যেখানে এই ধরনের ঘটনা ঘটেছে, যারা ঘটিয়েছে সেইখানেই এই টেস্ট, এই পোস্টমর্টম করা হলো। এবং অনেক কিছু বাইরে থেকে যারা এসছিল তারা কোন ভিত্তিতে এসছিল, কিভাবে পোস্টমর্টম করেছে, আমরা বিভিন্ন ক্লিপিং পেয়েছি। তো আমার মনে হচ্ছে সরকার যেদিকে নির্দেশ করতে চাইছিলেন বা যেটা করাতে চেয়েছিলেন সম্ভবত সেটা খানিকটা হলেও তারা সফল হয়েছে। তাদের কাছ থেকে যেভাবে তথ্য প্রমাণ লোপাট করতে চেয়েছিলেন বা একের পর এক আমরা এই মার্ডারে যে অসঙ্গতি দেখেছি।